হাওড়া শানপুর মিতালি সংঘের এই বছরের শ্যামা পুজোয় এক অভিনব মণ্ডপ উপহার দিতে চলেছে দর্শনার্থীদের। এবার সংঘে প্ল্যাটিনাম জয়ন্তীতে পুজোর থিম করেছে ভুতুরে ট্রেন। ট্রেনের প্রতিটা কামরায় থাকবে জীবন্ত ভূত। এই দৃশ্য দেখার জন্য দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে বলে মনে করছেন সংঘের সদস্যবৃন্দ। এছাড়াও থাকবে স্বনামধন্য সঙ্গীত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, থাকবে দুস্থ ব্যক্তিদের জন্য বস্ত্র উপহার। প্রতি বছরের মতো এবছরেও আলোকসজ্জা সহ বিভিন্ন অনুষ্ঠানে জমে উঠবে পুরো এলাকা। হাওড়া থেকে সমীর পাত্রের report, news twenty four Bengal.
হ্যাঁ, এবছরে পঁচাত্তর বছর আমরা পদার্পণ করেছি। আর এবছরের আমাদের চিন্তা ভাবনা ভুতুড়ে ট্রেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা রোমাঞ্চকর বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য একটা আনন্দময় পরিবেশ তৈরি করা, একটা ভৌতিক পরিবেশ। সবাই কালী পুজোয় এসে এখানে আনন্দ করুন এসে, এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আমাদের সকল সংঘের সদস্যের পক্ষ থেকে এটাই আবেদন
প্রতি বছরই তো কিছু না কিছু কি জন্য এলো এই যে
যে বছরের বছর অ্যাক্সিডেন্ট লেগেই থাকে, এবং আর দেখতে পাচ্ছেন কমলপুর বা নানান যখন স্টেশনে ভুতুড়ে ভৌতিক কিছু জিনিস দেখাই যায়, সেই মাথা থেকেই একটা চিন্তাভাবনা বার করে ভুতুড়ে রেল করা।
হাওড়ার মধ্যে
আমরা আশা করছি যে দর্শকের চাপ এবারে থাকবে, কারণ ভেতরে যে আমরা জিনিসগুলো তৈরি করেছি, এবার হাওড়ার মধ্যে এই ভুতুড়ে ট্রেন থিমটাই প্রথম।
যেহেতু নতুনত্ব একটা কিছু ট্রেনের মধ্যে কি?
জীবন্ত মডেল থাকবে আমাদের ভেতরে, একটি সামান্য লাইট দিয়ে জীবন্ত মডেলের ওপর থেকে এবার মানুষ একটু আনন্দ করবে ভেতরে, বাচ্চারা ভয় পাবে। যে আপনারা অবশ্যই আসুন আর আমাদের ঐতিহ্যবাহী শ্যামা প্রতিমার দেখে যান, দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর তাছাড়া আমাদের লাইট আলোকসজ্জা আছে, ওগুলো দেখো দেখতে থাকবেন আপনারা।
ঠিক আছে।
সুমন পড়িয়া।